আরজিকরের ঘটনা সামনে রেখে পুলিশকে এখন সফট টার্গেট করা হচ্ছে, ঢাল হয়ে দাঁড়ানোর চেষ্টা কল্যাণের। সব জায়গায় টার্গেট পুলিশ, এটা কখনোই কাম্য নয়। যারা সমাজটাকে সুন্দর করে রেখেছে, বললেন কল্যাণ। এদিন জাঙ্গিপাড়া থানার সহযোগিতায় জাঙ্গিপাড়া ডিএন হাই স্কুলের আয়োজন করা হয় পুলিশ দিবস অনুষ্ঠানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, ডিএন মুক্তার্য, হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন সহ জেলার একাধিক পুলিশ কর্তা, একাধিক ব্লকের বিধায়করা। অনুষ্ঠান মঞ্চে তিনি আরও বলেন, 14ই অগস্ট মহিলাদের যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনকে সম্মান জানায় আরজিকর কাণ্ডের প্রতিবাদে মহিলারা যেভাবে সামিল হয়েছেন প্রশংসনীয়। এটা রাজনৈতিক থাকলে সমাজের পরিবর্তন হতো, কিন্তু দুটি বিরোধী রাজনৈতিক দল বিজেপি সিপিএম এই গ্রামকে আন্দোলন করে চুরি করে নিল। আমরা সবাই চাই মৃত্যুদণ্ড হোক। আন্দোলনটা ছিল বিকৃত মনস্ক পুরুষের বিরুদ্ধে। মেয়েদের নিরাপত্তা দিতেই হবে। মেয়েদের নিরাপত্তা দেওয়ার প্রথম দায়িত্ব কার? মহিলাটির পাশে থাকা পুরুষটির, সেই সহপাঠী, সহযাত্রী, সহকর্মী, বাড়িতে থাকা পুরুষ, তাদের দায়িত্ব। আন্দোলনটাকে অন্যদিকে ঘুরিয়ে দিল রাজনৈতিক দল বিভিন্ন। পুলিশ এখন সফট টার্গেট। পুলিশকে মারতে না পারলে, পুলিশকে গুলি করতে না পারলে, পুলিশকে অত্যাচার করতে না পারলে আন্দোলনটা সার্থক হয় না। পুলিশের পরিবার নিয়ে কেউ তো এখন ভেবো না।
উদ্যোগ নেওয়া হলো যে বিভিন্ন পুজোতে গ্রামের মধ্যে, পাড়ার মধ্যে ডিজে বাজানোর একটা চল ছিল এবং সেই একটা ম্যাটাডোরের উপরে কিংবা একটা ভ্যানের উপরে 30-40টা বক্স বাজিয়ে ডিজের আওয়াজ, এটা আমাদের যে স্বাভাবিক যে শব্দসীমা, যেটা আমাদের কান সহ্য করতে পারে, তার থেকে অনেক অত্যধিক ছিল বলে এটা শারীরিকভাবে এটা ক্ষতি হচ্ছিল। এবং এই ডিজে বাজানোটা বেশ কিছু ব্লকে একটা অত্যধিক মাত্রায় ছিল এবং এর জন্য সমাজের বিভিন্ন মানুষ পুলিশ প্রশাসনের কাছে এই আবেদন রেখেছিল যে ডিজেটা যদি বন্ধ করা যায়। এখন বিষয়টা হলো যে জাঙ্গিপাড়া থানার পুলিশ প্রশাসন তারা গত বছর থেকেই এই পাড়ায় পাড়ায় যে পুজো হয় সেই পুজোগুলোতে ডিজে বাজানোটাকে নিষিদ্ধ করেছিল এবং বন্ধ করেছিল। কিন্তু পাশাপাশি যেটা ওনারা করলেন সব থেকে ভালো, যেটা প্রশংসাযোগ্য, সেটা হলো শুধু ডিজে বন্ধ করলেন না, এবছর সেই সমস্ত পূজা কমিটির হাতে শব্দ বান্ধব একটা বাদ্যযন্ত্র সেটা তুলে দেওয়া হলো, যাতে তারা পুজোতে এটা ব্যবহার করতে পারে, আনন্দ করতে পারে, বিনোদনে সাহায্য করবে এই বাদ্যযন্ত্র। পাশাপাশি সেই পূজা কমিটিও এই বাদ্যযন্ত্র তো ব্যান্ড, ব্যাঞ্জো সহ এটা বিভিন্ন জায়গায় ভাড়াও দিতে পারবে। ভাড়া দিয়ে তারা একটা আয় করবে, যেটা তাদের অর্থনৈতিক দিক থেকে সাহায্য করবে। ফলে এই যে উদ্যোগটা জেলা পুলিশ প্রশাসন নিয়েছে, এর জন্য তারা সাধুবাদ পাওয়ার অবশ্যই যোগ্য, প্রশংসনীয় উদ্যোগ এবং এই উদ্যোগ সফল হবে আশা করি, কারণ পূজা কমিটিগুলো এটা অ্যাকসেপ্ট করেছে এবং আগামী দিনে এটা বাংলায় তো এটা একটা দৃষ্টান্ত হলো, বাংলার বিভিন্ন প্রান্তে এই উদ্যোগ কিন্তু আমাদের প্রশাসন।
আচ্ছা, সবচেয়ে আগে আমি ধন্যবাদ জানাবো ওসি অনিলকে এবং জাঙ্গিপাড়ার পুরো পুলিশ থানার টিমকে, কেন কি আমরা আগের বার কি প্রতিবার আমরা খুবই স্ট্রিক্টলি আমরা ডিজে নিয়ে আমরা ওটাকে এনফোর্সমেন্টে আমরা ডিজে কেস করা বা ডিজে যেখানে যেখানে আমাদের কাছে খবর আসে, আমার কাছে সঙ্গে সঙ্গে যে ডিজে অবরোধ বাহিনী যেটা আছে, একটা এনজিও যেটা আছে, সঙ্গে সঙ্গে আমাকে মেসেজ করে দিত, স্যার এখানে একটু দেখেন খুব ডিজের প্রকোপ চলছে। আমি সঙ্গে সঙ্গে আমরা এনফোর্সমেন্টটা তো করতাম, যেখানে কেস হতো, সিজার হতো, সবকিছু হতো, কিন্তু আমরা সেই সময় আমরা একটা জিনিস ভুলে যেতাম, যেটা হলো কি এদেরকে একটা অল্টারনেট, আমরা কি কোনো অল্টারনেট অকুপেশন বা অল্টারনেট কিছু আমরা দিকে দিচ্ছি সিস্টেম। এটার জন্যই এই পরিকল্পনাটা নেওয়া হলো, যেখানে 25টা ক্লাবকে বেসিক্যালি আমরা দিচ্ছি, যেটা আমরা দিয়েছি একটা ক্লাবকে দেওয়া হয়েছে, এখন 25টা ক্লাবের ডিস্ট্রিবিউশন চলছে, পুরো সেটটা দেওয়া হচ্ছে এবং এদের ট্রেনিং বা যা যা করণীয় ওটা আমাদের করানো হবে। সো that আমরা চাই না কি এই যে ডিজের যে মেনেসটা আছে, আমরা চাই কি ডিজের যে মেনেসটা আছে, এই যে এত শব্দ ইয়ে করে, এটা যদি শেষ হয়। জাঙ্গিপাড়া থানাতে আমাদের ফার্স্ট টেস্ট হবে এটা কালী পূজার সময়। কালী পূজা বিসর্জনের সময় আপনারা জানেন কি আগের বার আমরা অনেক ধরপকড় করেছিলাম, অনেক এনফোর্সমেন্ট আমরা করেছিলাম, কেস হয়েছিল, সিজার হয়েছিল। ফার্স্ট আমাদের টেস্ট হবে কি আমরা দেখি কিরকম করে হয়। যদি আমরা সাকসেসফুলি, আমরা জেলাতে অনেক জায়গা আছে যেখানে আমরা করতে চাই।
এরপরে কি জেলা জুড়েই এটা চলবে?
আমি যেটা বললাম আর কি, এইমাত্র আমরা দেখি না, এটা আমরা 25টা ক্লাবকে 25টা ইয়ে করে আমরা এখানে দেখা হচ্ছে, এই দেখেন অলরেডি শুরু করে দিচ্ছি। তো যদি আমরা সাকসেসফুল হতে পারি এখানে, আমরা ডেফিনেটলি অনেক জায়গা আছে যেখানে করার ইচ্ছা আছে। কারণ কি এই রাত্রেবেলা ডিজে বক্স বাজছে, আমরা কেস করছি, সিজার করছি, ওদেরকে একটা যদি অন্যরকম যদি একটা অ্যাভিনিউ দেওয়া যায়, যেটা আমরা চেষ্টা করছি আর কি। মেসেজ আমাদের প্রতিটা থানাতে, হেডকোয়ার্টারে, জায়গায় জায়গায় ইনফ্যাক্ট অনেক অ্যাক্টিভিটিস চলছে, প্রতিটা থানাতেই চলছে। কোনো জায়গায় ফুটবল ম্যাচ চলছে, সাইবার পাঠশালা, কালকে সাইবার পাঠশালা যেটা হয়েছিল 3 দিন, তিন সেলফ ডিফেন্স হচ্ছে, তারপর জায়গায় জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট প্রোগ্রাম চলছে প্রতিটা থানা এরিয়াতে।
মগরায় সেলফ ডিফেন্স হবে।
তো সাইবার পাঠশালা খুব ভালো ছিল, লোক মানে বাচ্চারা খুব ভালো পেয়েছে, বাচ্চাদের ছেলে মা বাবারা খুব ভালো পেয়েছে। তো আমরা এটা অন্য ডিস্ট্রিক্টের অন্য জোনেও করবো আর কি, তো ইচ্ছা আছে। আজকে পুলিশ দিবসে আমাদের যেখানে যেখানে আমাদের অ্যাক্টিভিটি সব জায়গাতেই হচ্ছে, headquarter থেকে নিয়ে সব পুলিশ স্টেশন এটাই আছে কি পুলিশ আমরা কর্মরত আছি, ডিউটি আমরা পালন করব, সবসময় পালন করব। সিটিজেন যারা আছে, পাবলিক যারা আছে, আমরা সবাই তরফ থেকে আমরা কি আমাদের ডিউটি আমরা সবসময় করবো। আপনারা যদি নিজের ডিউটি কোনো সময় ভুলেন, আর বেশি কিছু বলবো না, এটাই বলেই আর এটাই আমার মেসেজ। আমাদের আবার হুগলি পুলিশের।